হ্যালো বন্ধুরা, আমি শুক্লা। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, একটা নতুন একটা নাইটি ফুল হাতা। সেই নাইটিটাকে, এমনিতেই নাইটিটা খুব সুন্দর, সেই নাইটিটাকে আমি আবার একটু অন্যরকমভাবে লুক দেব। চলো দেখি কিভাবে এটাকে করি। আমি লেসটা, সাদা লেসটা আমার ঘরে ছিল, সেই লেসটাকে নিয়ে বসে পড়লাম নাইটিটাকে একটু অন্যরকম করে পাল্টানোর জন্য। দেখো, লেসটাকে আমি বেশি টানবো না, হালকা করে, হালকা হাতে ধরে লেসটাকে সেলাই করব। করে যে পান গলার শেপে নাইটিটার পাইপিং বসানো রয়েছে সেই শেপ অনুযায়ী আর দুটো লাইন টানা রয়েছে পাইপিং দিয়ে, সেই জায়গাটাকেও শুধু আমি করব। যে অন্য ডিজাইনগুলোতে করা রয়েছে, পাইপিং বসানো রয়েছে, সব জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে ভাবছিলাম লেস লাগাবো, কিন্তু সেটা দেখতে ভালো লাগছিল না। তাই এই ডিজাইনটাই আমার বেশি ভালো লাগলো বলে আমি এইভাবে লেসটা লাগাতে চেষ্টা করলাম। এই দেখো, এইভাবে লাগিয়েছি, কিন্তু উঠে উঠে রয়েছে বলে এটা আরেকটা করে সেলাই দিতে হবে। সেলাইটা দিলেই এই গলার লেসটা লাগানো কমপ্লিট হবে। এই যে সেলাইটা দিয়ে নিয়েছি দেখো। এবার হাতাটা হাতাটা সেলাই করব। হাতাটা একটু লুজ ছিল, এবার হাতাটার মধ্যেও ভাবলাম একটু লেস লাগিয়ে দিই। লেস লাগিয়ে দিয়ে তারপরে ফিটিংস করব। তাহলে কেমন হবে দেখতে, গলায় হাতায় দুই জায়গায় লেস থাকলে দেখতে একটু সুন্দর লাগবে। তার জন্য আমি হাতার মধ্যেও একটু লেস লাগিয়ে দিলাম। হাতাটার মধ্যেও সেম, একবার সেলাই দেওয়ার পরে আরেকবার করে মাথা দিয়ে আরেকবার করে সেলাই দিতে হবে। সেলাই করতে করতে হঠাৎ দেখি মেয়ে চিৎকার করছে, দেখে যাও। দেখো, দেখেছ, সাইকেল রাখা ছিল, সাইকেলে যে পিছনে কেরিয়ালে যেখানে বসে, সেই বসা যেখানে ধরে সেইখান দিয়ে এই বিশাল সাপটা ঢুকেছিল। মেয়ে ঘরে ছিল, ঘর থেকে দেখেই চিৎকার করছে, মা শিগগিরই আসো দেখো। ও আমাদের যে একটা জামরুল গাছ আছে, সেই জামরুল গাছটা এটার উপরে উঠে ওঠার চেষ্টা করছিল। এরকম দেখলে কার কার না ভয় লাগে বলো। ওটা দেখে ওটাকে তাড়িয়ে আবার এসে নাইটিটাকে নিয়ে বসে পড়লাম। এই যে এক ইঞ্চি করে আমি সেলাই দিয়ে নাইটিটাকে ফিটিংস করে নিচ্ছি। একটু লুজ লুজ ছিল, তাই ভাল লাগে না লুজ নাইটি। যেহেতু ঘরে মেশিন রয়েছে, আমরা লুজ জিনিস পরিই না। আমি আবার খুব টাইট জিনিসও পরি না, একটু মোটামুটি ফিটিংস হলে একটু ভালো লাগে। দুপাশটা দিয়েই আমি সেলাই করে কোমরের কাছ থেকে এসে সেলাইটা মিশিয়ে দিয়েছি।
এই যে দুপাশেই সেলাই করে নিয়েছি। এবার উল্টে নেবো। ও নিচে আবার একটুখানি সেলাই দিতে হবে, নিচটা একটুখানি বড় আছে তাই একটু মুড়ি ভেঙে সেলাই করে নেব। তোমরা যারা কাজ করো তারা এইরকম ধরনের কাস্টমারের অর্ডারও পাও, আমরাও পাই, এরকম মুড়ি ভেঙে সেলাই করে দিই। আমি এরকমভাবে মুড়ি ভেঙে সেলাই করে দিলে দশ টাকা নিই, শুধু যদি নিচটা সেলাই করি। আর হাতা থেকে হাতা নিচ সব যদি পুরো নাইটি সেলাই করি তাহলে আমি পনেরো টাকা কিংবা কুড়ি টাকা নিই। আর হাতা লাগালেও আমি হাতা লাগানোর পরে আমি সাইডে সেলাই করে দিলেও ওই কুড়ি টাকাই নিই, বেশি নিই না। এই দেখো আমি পরে নিয়েছি, দেখো এই দেখো হাতায়, এই যে গলায় কেমন লাগছে তোমরা জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে।